শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল দক্ষিণ দিনাজপুর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ দক্ষিণ দিনাজপুর থেকে ডেটে দেখুন 10/11/2025। এই অর্ডারটা দেওয়া হয়েছে 10/11/2025-এ, কিন্তু অর্ডারটা আজকেই দেওয়া হয়েছে। এবং দেখুন, এখানে মেমো নম্বর দেওয়া হয়েছে। অর্ডারটি দিয়েছেন the chairman, District Primary School Council, Dakshin Dinajpur. আর দেওয়া হয়েছে সমস্ত দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কী বিষয়ে? Third summative evaluation for the academic session 2025, অর্থাৎ একাডেমিক সেশন 2025-এ থার্ড সামেটিভ পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। কাদের দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে, দেখুন, প্রধান শিক্ষক, টিআইসি এবং জুনিয়র বেসিক স্কুলের প্রধানদের এবং টিআইসির উদ্দেশ্যে জানানো হয়েছে যে থার্ড সামেটিভ পরীক্ষার ডেটগুলো এখানে জানিয়ে দেওয়া হয়েছে। যেমন 10/12/2025, অর্থাৎ 10 তারিখ থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। 10/12/2025 ক্লাস 1 টু 5 পর্যন্ত বাংলা অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ 50 নম্বর পরীক্ষা হবে। 11/12/2025 প্রথম, অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত প্রথম ইংলিশ পরীক্ষা হবে 50 নম্বরের। পর পর করে রুটিন দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রুটিন পুরো দিয়ে দেওয়া হয়েছে। কত নম্বরের প্র্যাকটিক্যাল হবে, কত নম্বর থিওরি হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে এখানে। আর্ট এবং ওয়ার্ক এডুকেশনের জন্য 25 নম্বর, থিওরি 10, প্র্যাকটিক্যাল 15 নম্বর। হেলথ এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য থিওরি 10, প্র্যাকটিক্যাল 15, এটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে 24/12/2025 থেকে তারিখে অবশ্যই অ্যারেঞ্জ করতে বলা হয়েছে গার্ডিয়ান মিটিং এবং distribution of progress report card, এগুলো দিতে বলা হয়েছে। এবং এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে প্রশ্নপত্র কারা করবে, কত নম্বরের হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখুন, 30 নম্বর পরীক্ষার জন্য 1 ঘন্টা টাইম এবং 50 নম্বর পরীক্ষার জন্য 1.5 ঘন্টা টাইম এবং পরীক্ষা শুরু হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে দুপুর 12টা থেকে হবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, এখানে কোনো পর্ষদ থেকে বা সংসদ থেকে কোনোভাবেই কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না। এবারেও যেমন বিদ্যালয়গুলো তার নিজে থেকেই প্রশ্ন করে, সেই অনুযায়ী প্রশ্ন করতে বলা হয়েছে। প্রধানদের এবং টিআইসিদের উদ্দেশ্যে বলা হয়েছে যে প্রশ্নপত্রগুলো তারা নিজেরাই করবে এবং যে গাইডলাইনগুলো দেওয়া হয়েছিল, যে একাডেমিক যে পার্টগুলো ছিল, যে first unit test, second unit টেস্টের যে চ্যাপ্টারগুলো ছিল, সেখান থেকে থার্ড ইভ্যালুয়েশনের প্রশ্ন দিতে বলা হয়েছে। সমস্ত প্রশ্নের মানে কিভাবে হবে সেটাও এখানে সুন্দর করে এখানে বলে দেওয়া হয়েছে পরপর করে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটু দেখে নেবেন। যাই হোক, আপনাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল। বাকি জেলাগুলো থেকে যখনই অর্ডার বেরোবে তখন সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।